আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আর একটি নতুন ব্লগ নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডাইনিং টেবিলটা, এটা হচ্ছে হামকো। তো নিয়ে আসছে, আমি হচ্ছে এটা এখানে সেট করলাম। তো আনবক্সিং করছি, তো সেটা হচ্ছে ভিডিও করিনি। তো এই তো একটু আগে আনবক্সিং করলাম, আর ভাবলাম যে ওখানে ফ্যান সেট করবো, সেই জন্য ফ্যানটা রেখে দিলাম। যেহেতু সিলিংস ফ্যান নাই, এখনও লাগানো হয়নি, তো টেবিল ফ্যান চার্জার ফ্যানটা এখানে রাখলাম। তো দেখুন আপনারা কেমন হয়েছে। তো আমরা মাত্র দুজন মানুষ, সেজন্য আর কি চারটা চেয়ার নিয়েছি, বেশি নেইনি। আর স্পেসটা অনেক ছোট, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অনেক ছোট স্পেস, সেজন্য আর কি ছয়টা চেয়ার নেওয়া হয়নি। কারণ টেবিলটা যদি এই বরাবর রাখি তাহলে কিন্তু হচ্ছে আমার কিচেনে যাওয়ার রাস্তা থাকে না, আবার বেসিনে ফ্রিজ খুলতে পারি না। তো সেই জন্য আর কি সাইডে রাখলাম। তো এইভাবে রাখলাম, আপনারা আমাকে জানাবেন যে কেমন লাগতেছে। তো এইদিকে তো আমার এই যে কিচেন, তো কিচেনটা অনেক ছোট, মানে একজন ঢুকলে আর ঘোরার জায়গা থাকে না। আমি কি করবো, বাসা বাড়িতে নিউ বাসায় নতুন জায়গায় নতুন বাসা নিয়েছি। তো আগের বাসার ভিডিও তো অলরেডি আমার ব্লগে আছেই, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখানে হচ্ছে ভাবলাম যে টুকিটাকি জিনিস করবো, কিন্তু এমন স্পেসে পাচ্ছি না। দেখুন ডাইনিং স্পেসটা একদমই ছোট, আমার টেবিলটাই বসে না, কী করব। তো আপনারা দেখুন আর কমেন্টে জানাবেন যে টেবিলটা কেমন হয়েছে।
একদমই ছোট। তো ফিল্টার রাখার এখনও টেবিল বানানো হয়নি, বানাতে দিয়েছে আর কি, নিয়ে আসা হয়নি, তাই হচ্ছে ড্রামের উপরে রাখছি। তো এখন আমি এই বক্সটাকে রেখে দেব, সরাবো আর কি এখান থেকে, যেহেতু আনবক্সিং করা হয়ে গেছে, টেবিলটা সেট করে ফেলছি। তো ঠিক আছে, আপনারা আমাকে জানাবেন যে ভিডিওটা কেমন হলো, সরি টেবিলটা কেমন হলো আমাকে জানাবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।